সাবস্ক্রাইব করুন TRIPOLE M EXCLUSIVE।
কি হাসেম, পড়া শেষ?
জি বাবা।
আচ্ছা বলো তো, শীতের বিপরীত শব্দ কি?
গ্রীষ্ম।
আচ্ছা যাও।
আসো।
অভদ্র ছেলে।
ভদ্র ছেলে।
কি আশ্চর্য!
এটা তো পারবো না বাবা।
তুই সারাদিন এমন চুপ থাকিস কেন?
কেন বাবা, আমি তো কথা বলি।
তোকে এত বকাঝকা করি, এত বাজে কথা বলি, তবুও তুই কোনো কথা বলিস না, কোনো প্রতিবাদ করিস না।
কেন বাবা, আমি তো প্রতিবাদ করি।
কই করিস? আমি তো দেখি না।
কেন বাবা, তুমি বকা দিলে আমি টয়লেটে যাই।
টয়লেটে গেলে কি রাগ কমে? হ্যাঁ, টয়লেটে গেলে কি এমন করিস যাতে তোর রাগ কমে যায়?
টয়লেট ব্রাশ করি।
টয়লেট ব্রাশ করলে কি রাগ কমে?
কেন কমবে না? কারণ আমি তো তোমার দাঁতের ব্রাশ দিয়ে টয়লেট ব্রাশ করি। যাই, আবার টয়লেটে যাই।
এই দাঁড়া দাঁড়া, খবরদার খবরদার, তুই টয়লেটে যাবি না। আজকে যদি তোকে আমি একবার ধরতে পারছি তাহলে তাহলে তোকে যে আমি কি করব।
এরকম আরও মজার মজার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।